তেরো দফা দাবিকে সামনে রেখে তেলিয়ামুড়ায় পদযাত্রা সংঘটিত করল ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি। যদিও পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কর্মসূচি শুরু হলেও মাঝপথেই পুলিশ আটকে দেয় পদযাত্রা। পুলিশের এ ধরনের ভূমিকার প্রতিবাদে পথ অবরোধে সামিল হলেন পদযাত্রায় অংশগ্রহণকারীরা। পরে সেখানেই উপস্থিত কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে শাসকের তীব্র সমালোচনা করেন সংগঠনের রাজ্য সম্পাদক প্রাক্তন বিধায়ক সুধন দাস।
শাসক দলের ইশারায় ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির তেরো দফা দাবির পদযাত্রা গন্তব্যে পৌঁছানোর আগে আটকে দিল পুলিশ। তপশিলীদের অধিকার রক্ষায় পদযাত্রায় পুলিশ বাধার প্রতি বিক্ষোভ ও প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করল পদযাত্রায় সামিল জনগণ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া পল্লীমঙ্গল ক্লাব সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার তেলিয়ামুড়া থানাধীন লালটিলা মোহরপাড়া চৌমুহনী থেকে মোহরছড়া বাজার পর্যন্ত তেরো দফা দাবির ভিত্তিতে পদযাত্রা এবং মোহরছড়া বাজারে পথসভা করবে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি। এই কর্মসূচিকে সামনে রেখে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি তেলিয়ামুড়া বিভাগীয় কমিটি পূর্বেই তেলিয়ামুড়া থানা এবং কল্যাণপুর থানা থেকে নির্দিষ্ট অনুমতি সংগ্রহ করে। যথারীতি বুধবার বেলা সাড়ে এগারোটায় লালটিলা মোহরপাড়া চৌমুহনী থেকে মোহরছড়া বাজার অভিমুখে শুরু হয় তপশিলি জাতি সমন্বয় সমিতির পদযাত্রা। পদযাত্রায় সংগঠনের কর্মী সমর্থক সাধারণ জনগণের সাথে সামিল হন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক তথা সিপিএম ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য সুধন দাস। তাছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কল্যাণপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্পাদক মনীন্দ্র চন্দ্র দাস, সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ, পার্টি মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, অজয় ঘোষ, সুবীর সেন, অরুণ দেববর্মা, শঙ্কর দাস প্রমুখরা। সারিবদ্ধভাবে সুসংগঠিত এবং স্লোগান মুখর মিছিলটি মোহরছড়ার পল্লীমঙ্গল ক্লাব সংলগ্ন এলাকায় পৌঁছতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে আরক্ষা প্রশাসনের কর্মীরা গন্তব্যে পৌঁছানোর পূর্বে মিছিলটি আটকে দেয়। এতে ক্ষোভে ফেটে পড়েন সংগঠনের কর্মী সমর্থকরা। সঙ্গে সঙ্গে জাতীয় সড়কের উপর বসে তারা রাস্তা অবরোধ সংঘটিত করে পদযাত্রা সামিল জনগণ। রাস্তা অবরোধস্থলে হয় সভা। সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক সুধন দাস এবং ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্পাদক মনীন্দ্র চন্দ্র দাস।
চেহারাটা কি? ওই পাহাড়ে মায়েরা বোনেরা খাদ্য জোগাড় করতে পারছে না, ছেলে মেয়েকে রক্ষা করতে পারছে না, সন্তান বিক্রি করে দিচ্ছে। আপনারা যারা উপস্থিত আছেন সবাই জানেন, মা বাবার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে ছেলে মেয়ে। সেই ছেলে মেয়ে বিক্রি করে দিচ্ছে, ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে। কোন জায়গায় গেলে এই পরিণতি হয়? এই পরিণতি হয়েছে আজকে ত্রিপুরা রাজ্যে। যারা আমাদের মিছিল আটকানোর জন্য বলে সিপিএম কে মিছিল করতে দেবে না, সিপিএম মিছিল করতে পারবে না, আরে তাদের কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, চাকরি দাও, রেগার কাজ দাও। ওই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এক লক্ষ তিরিশ হাজার শুধু মৎস্যজীবী ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, সব মিলে সতেরো লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা রাজ্যে। সরকারি হিসাব হাজার হাজার ঘর বাড়ি ড্যামেজ হয়ে গেছে। তাদের সাহায্য পাচ্ছে না কেন? কে দেবে সাহায্য? এই সাহায্য দেওয়া না দিতে পেরে আমরা এই কথাগুলি যত মানুষের সামনে বলতে না পারি, তার জন্য বাধা দিচ্ছে এই গণতন্ত্র। এখানকার যারা বিধায়ক কি দায়িত্ব পালন করছে? তেলিয়ামুড়াবাসীর কাছে, মোরছড়াবাসীর কাছে, কল্যাণপুরের কাছে তাদের জবাব দিতে হবে না? এইখানকার যুবকরা কেন কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না? কেন এইখানকার রেগার শ্রমিকরা কাজ পাবে না? অন্যায় ক্ষতিগ্রস্ত যারা ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে না?
Bureau report, search India T N N.